আসসালামু আলাইকুম। দেখেন এখানে কি একটা ঘটনা ঘটছে। এখানে নাকি দশ প্লেট চাউলের ভাত এবং হচ্ছে দশ প্লেট খাসির মাংস খাওয়ার এক বিশাল প্রতিযোগিতার আয়োজন করছে এই এলাকার একজন লোক। আর সেই আয়োজন দেখতে কিন্তু এখানে লোকের লোক, কারণ চারিদিক শুধু লোক আর লোক। আর এই আয়োজন কে করছে এবং কার সাথে আয়োজন এবং কে খাবে সবই কিন্তু শুনবো আমরা আজকে এই জনতার মুখ থেকে। এবং দেখতেছি কিন্তু আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে। দাদা খাবে কিনা, খাবে কিনা?
খাবে যাই লোক।
কোন লোক? আপনি খাবেন নাকি ভাই? আপনি খাবেন?
না আমি লো ভাই, আমার এক ভাই দৈনিক আমাকে জ্বালা শেষ করে দিচ্ছে। আমি আমি দশ প্লেট ভাত খাবো, দশ প্লেট খাসির গোস্ত খাবো। তে আমি আর রাগি আজকে লিয়ে আইছি ভাই হোটেলে।
আচ্ছা, তারপর? ও আপনি এর আগে আয়োজন করছেন?
হ্যাঁ আমি আয়োজন করেছি।
আচ্ছা, এই এই ভাই খাবে? ভাই আপনি খাবেন?
হ্যাঁ এই কি খাবে? হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে আপনার কি ভাইস্তে না?
হ্যাঁ ভাই, আর দশ প্লেট গরু ইয়ার খাসির মাংস আর দশ প্লেট ভাত আর সাথে একটা আস্ত মুরগি।
কি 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 মিটাইছে মানে কি ভাত? এই দশ প্লেট? ও বাবা, সাথে আস্ত মুরগিও আছে, তাই তো দেখতেছি।
হ্যাঁ আস্ত মুরগি আছে।
এত কি খাওয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ সম্ভব? একা এত খাওয়া সম্ভব?
সেই বাদি ধরিছে, যদি আমি খাবির না পারি তে তোমাকে আমি পুরস্কার দেবো।
হ্যাঁ,
আমি বললাম না, তুই যদি খাবির পারিস তাহলে আমি দশ হাজার টাকা দেবো তোকে।
দশ হাজার কয় কি? Open open challenge, open challenge নাকি?
দশ হাজার টাকা লগ দেওয়া হলো।
ও বাবা, টেকাও লিয়ে আইছে দেখতেছি।
হ্যাঁ লগ দিয়ে দেবো যদি না খাবির পারে তাহলে।
কি আপনাদের কি মনে হয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বাবা, চাচা তো রাগ দেখেছে, মাথায় উঠে গেছে একবারে।
দশ হাজার টাকা টেবিলের উপর রাখি দিলাম। আমার মানে খুন চড়ে গেছে মাথায়,
আসলেই তো বেশ কয়েকদিন এ তার মানে এত আয়োজন আপনিই করছেন।
বেশ কয়েকদিন আমাকে জ্বালাচ্ছে বুঝছেন। হ্যাঁ বেশ কয়েকদিন আমাকে জ্বালাচ্ছে।
আরে আসলে দর্শক দেখুন, অন্যরকম এক আয়োজন, দশ প্লেট ভাত এবং হচ্ছে দশ প্লেট কিন্তু খাসির মাংস, সাথে সাথে কিন্তু আস্ত মুরগি, তার সাথে কিন্তু আছে আরো একশো পিস কোয়েল পাখির ডিম মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ কোয়েল প্যাকেট ডিম একশো পিস।
আরে বাবা, কাকা টাকাটা গণিলেন দশ হাজারে আছে না? গনেন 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 গনেন, যেহেতু বাজি বাজি নাকি কোন আপনারা?
হ্যাঁ গোয়া টেহাটা হ্যাঁ বাজি বাজি।
আচ্ছা ঠিক আছে, দেখা যায়
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, পাকা দশ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখেন। না পারেন তাহলে কি হবে?
আমি ভাই গ্রামে যাবো না খাবার পারলে।
না খাইবার দিবে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জই ভাই।
ওরে বাবা, যেরকম যেরকম চাচা সেরকম হলো বাইশটা।
হ্যাঁ টেহা দশ হাজার দিয়ে দিছি।
টাকা দশ হাজার কিন্তু লগতে এখানে উপস্থিত দশ হাজার চাচার বাইশটার বাজি না?
টেহা টেহাটা আমি টেবিলের উপর থুই দিছি। হ্যাঁ বাজি।
আর আপনারাই দর্শক না?
হ্যাঁ দশ।
তাহলে কি শুরু করবে কেন নাকি? কি বারো ভাই, আপনি সব শুনছেন তো? আচ্ছা তাহলে বসেন ভাই। আপনি যেহেতু প্রতিযোগিতা প্রতিযোগিতা আপনার সাথে যেহেতু প্রতিযোগিতা, আপনি আগে যান ভাই। তাহলে শুরু করেন, আমরা দেখে থাকি নাকি দর্শক? শুরু করো। আচ্ছা ঠিক আছে তো দর্শক, শুরু হলে কিন্তু দশ কে দশ প্লেট মানে ভাত এবং হচ্ছে দশ প্লেট হচ্ছে খাসির মাংস খাওয়ার এক সাথে কিন্তু আছে আস্ত এক মুরগি। দেখা যাক ভাই, রেডি? শুরু করেন, শুরু করেন, দেখে দেখে আমরা সবাই একটা একটা হাত তালি হোক।
আরে ইনশাআল্লাহ পারবি
দেখা যাক, বাইরে কিন্তু শরীর আছে খাওয়ার মতোই।
না, খালি বাইশ থেকে দেশে রাখবো
বসাও।
আরে আজব প্রতিযোগিতা দেখতে কিন্তু চার মূল লোকের লোকারণ।
হ্যাঁ
এ দাদার একটা পাহাড়
দর্শক, এই দশ প্লেট ভাত এবং দশ প্লেট খাসির মাংস এই প্রতিযোগিতা কিন্তু আমরা জীবনে কেউ কোনদিন দেখছেন আপনারা?
না দেই নাই, না দেই নাই।
মুরব্বী দেখছেন কোনদিন এরকম প্রতিযোগিতা? আপনারা দেখছেন? আমিও তো দেখি নাই, আজকেই প্রথম।
আজকে প্রথম
ঠিক আছে, দেখা যায় কিভাবে শেষ করে। ভাই আপনার টাকা দশ হাজার কিন্তু কাছে রাখেন, আবার পকেটে পকেটে দিন লিয়েন না।
হ্যাঁ, এ তো টিয়া দশ হাজার। মুরগি ঠেঙ্গাটা ভেঙে হেলা দে।
ইনশাআল্লাহ আমার বাইতে খাওয়া হলাবি।
আমার আমার সেদিনের সত্যি খাওয়া এটা না ওই তো এত সাইডে খাওয়া লাগবে না।
কালে মুরগি দিয়ে বসা, মুরগি কখন খাবি নি?
আরে সব খায় হালাবি না, সেটা চিন্তা করেন না।
এই হাতে একটা লে হ্যাঁ দে, এই হাতে একটা দাও।
মাংস
হ্যাঁ এটা
দুই হাত দি, দুই হাত দে।
বাইশে তো কঠিন খাওয়া খায় রে বাইশে।
আরে চলে গেছে, আর আছে সামনে চার প্লেট পাঁচ প্লেট।
বাইশে মুরগি কেবল হাত দিল রে।
তিন চার প্লেট একবারে।
হইছে ভাত অল্প করে গালে দাও।
এই তো চলে গেছে, আরে নিশ্চিন্তে থাক, চলে গেছে।
আসলে দর্শক, আয়োজন কিন্তু মানে বিশাল এক আয়োজন, আর মাংস কিন্তু প্রায় তিন চার প্লেট শেষ। দেখা যাক লাস্ট, আমরা লাস্ট পর্যন্ত কয় প্লেট হয়েছে গুনার দায়িত্ব আপনার, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ চার প্লেট শেষ, চার প্লেট ইনশাল্লাহ।
আর পিছনে কিন্তু মুরব্বীরা অনেকে আছে, দেখা যাক লাস্ট পর্যন্ত খাওয়ায় কি হয়, পারবে ইনশাল্লাহ।
আরে পারবি, হ্যাঁ চলে গেছে।
আসলে দর্শক, এই চাচা এবং ভাস্তের কিন্তু, আপনার তো চাচা না?
হ্যাঁ
হ্যাঁ, চাচা আর ভাইস্তের হলো বাজি, মধ্যে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা সে যদি খাইতে পারে তাহলে দশ হাজার টাকা কিন্তু তার টাকা। এই সবাই আগে দেখছে নাকি আপনার দেন না টাকা?
হ্যাঁ যাইছি যাইছি।
দেখছে দেখছে। হ্যাঁ কাকা, কালু কাকা টাকাটা গুনে দেখেন তো, দশ হাজারে আছে কেউ? দর্শক দেখে যাচ্ছে, এটা গুনে দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা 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 আচ্ছা, সবাই হাত তালি হয়েছে এটা তার জন্য।
সবাই হাত দেন, দশ হাজারই আছে।
দশ হাজারই আছে। চাচা খাবির বেলা কিন্তু টেহা উনার।
আরে ইনশাল্লাহ, আর আছে সামনে পাঁচ প্লেট চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসলে ভাই ছোট মানুষ হিসেবে কিন্তু যে খাওয়া খাচ্ছে আসলে তুলনার বাইরে। দেখা যাক লাস্ট পর্যন্ত সে কি করতে পারে।
এগুলো খাবি না?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
সব খাবে চাচা মিয়া। এরম খাওয়া কি কোনোদিন দেখছেন? এই দশ প্লেট ভাত দশ প্লেটই
না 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 দেখিনি।
তা দেই নাই, না তা দেই নাই।
দেন না, তাই না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রে কোপরে ছোট ভাই, সবাই একটা হাত তালি ছোট ভাইয়ের জন্য।
আরে চলে গেছে, আমার বাইককে খাই ফেলাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বসাও।
ভাত হয়ে গেল, খালি মুরগি শেষ করে দে।
ওটা ওটা সরালে তাহলে ওটা
বসাও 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 বসাও।
ভাত দুই হাতে ভাত।
হ্যাঁ মুই ধর, মুই ধর, দুই হাত দে।
খাতে থাকুক, ওর ভাব মতো খায়। আসলে চাষা বাইস্তার বাজি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতে আমরা আছি রাজি।
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ
না এটা তো ইউটিউবে। হ্যাঁ বসাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে
হ্যাঁ, এই সিনে কোপ চাষা দেখছেন তো কি করতেছে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসান বসান।
এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার।
হ্যাঁ এই তো কোপ, দেখা যাক তিন চার প্লেট কিন্তু একবার প্লেট কিন্তু জড়ো হয়ে গেছে।
হ্যাঁ আরে ইনশাল্লাহ চলে গেছে।
দেখা যাক ভাই শেষ পর্যন্ত কি করতে পারে। এই মোর আছে কিন্তু চাচা, এদের টাকা করলে আজকে চলে গেল চাচা।
না টিয়া দে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আর তো চলে গেছে বড়াই।
আরে
হ্যাঁ গালে দাও।
আরে খাও, আরে
হ্যাঁ আরে সমস্যা চলে গেছে, আপনি নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ বাঁচতে পারবে, না হলে ওর দেশ ছাড়ে চলে যেতে হবে।
হ্যাঁ
কি মনে হয় ভাই, কি মনে হয় পারবেন?
হ্যাঁ চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, খাতে খালি থাকে না, জোর না করলে আস্তে আস্তে খালি থাকে না, আমরা আছি।
দুই হাত দিয়ে ভারী হেলা দাও।
এই খাই শেষ আরো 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 দিবি।
না এইগুলো প্লেট থেকে টাইম
আর ইনশাল্লাহ চলে গেছে।
ভাই কিন্তু দুই হাত লাগা লাইছে এখন, এখন দেখা যায় কি হয়।
হ্যাঁ তাই তো লাগাবি, বোঝেন না গরমের সময় না, গরমের সময় চলে গেছে।
তো হরাতে কি যেমন। হ্যাঁ বসা।
আর ইনশাল্লাহ চলে গেছে।
হ্যাঁ ভাত করে ডালতেছে। হ্যাঁ
একটা হাত তালে কি হয় না ওর জন্য আপনাদের? সুন্দর। হ্যাঁ
আরে পড়াই শেষ, এই যে চলে গেছে
হ্যাঁ তরকারি ঢেলে নাও। হ্যাঁ
আর দুই তিন প্লেট একবার ঢালতেছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
এই তো গুরু গেছে, আর আছে সামনে পাঁচ চলে গেছে।
শেষ করতে পারলেই কিন্তু দশ হাজার, শেষ করতে পারলেই দশ হাজার টাকা, টাকা দশ হাজার গেলাম চলে গেল আপনার।
আরে খায় ভালাবি, আপনি নিশ্চিত থাকেন, চলে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ এ যে আমি দিয়ে থুইছি সেজন্য, এটা ব্যাপার নয়।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এই যে আসলে দর্শক, এই চাচার সাথে হলো বাইশতে হলো গেলাম যে বাইশতে নাকি প্রতিদিন তাকে বলে হচ্ছে আমি দশ প্লেট করে এই খাবো, ভাত খাবার কি বলে বলেন আপনি, বলেন মুখ দিয়ে বলেন।
এ দৈনিক আমাকে জ্বালায়, সে যে কয় তুই আমাকে লিয়ে এলো একবার ডেমরা বাজারে লিয়ে এলো হোটেলে, তার বললাম না তুই খাবির পারবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই জন্য আজকে আয়োজন।
হ্যাঁ এই জন্য আমি এই আয়োজনটা করেছি যে
আচ্ছা
বাইশ টাকা খাওয়াবো।
তুই যদি খাবির পারিস আমি দশ হাজার টাকা লগতে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ বাইশ টাকা খাওয়াবো।
পাঠের আলি বসেও বলে বুঝছেন, কয় গুনগুন করে গান গায় আর কয় কি আমি খাইতে পারবো।
আচ্ছা তাই, আচ্ছা
বললাম চল তো ডেমরা নিয়ে যাবো, ডেমরা নিয়ে আইছি, এখন দেখছি বড় বড় ভালোই যাচ্ছি, যারা আছে সামনে তিন প্লেট, বুঝছেন।
হুম দেখা যাক।
নিশ্চিন্তে থাকেন, চলে গেছে, খাওয়া নিয়ে গে যাবো।
আল্লাহ দেখাওয়া খাইতেছি।
আরে চলে গেছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ঠিক মিলায়।
এই দেখেন না,
চাচা কি মনে হয় পারবেন তো?
হ্যাঁ পারবি চাচা, পারবে,
হ্যাঁ পারবি,
পারবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ পারবি,
আপনার কি মনে হয় পারবেন তো?
হ্যাঁ টাকা দশ হাজার গুনেই দিবি।
আচ্ছা ঠিক আছে।
পারবি পারবি। আরে কঠিন ভাবে দেখেন না, আমার বাচ্চা খালি বারবার খাইতে হইছে, ইনশাল্লাহ পাই যাবি। আরে এত স্বাদ কে রে, কঠিন স্বাদ।
তিন সাত না?
না মানাইছি ভালো, মানাইছি। বসা বসা বসা।
আরে চলে গেছে।
আসলে দর্শক দশ প্লেট ভাত এবং দশ প্লেট কিন্তু খাসির মাংস খাওয়ার এক বিশাল প্রতিযোগিতা যারা আয়োজন করছে কিন্তু এই চাচা, সে কিন্তু তার হলো ভাইস্তে না, আর চাচা ভাইস্তে এবং সাথে কিন্তু দশ হাজার টাকা নগদ ক্যাশ পুরস্কার, যা কিন্তু প্লেটের সাথে লাগিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাত্র তিন প্লেট ভাত এবং তিন প্লেট হচ্ছে খাসির মাংস, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
ভাই, কি কি মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে? পারবেন? আচ্ছা, দেখা যাক কত পর্যন্ত পারে, আমরা লাস্ট দেখবো। এই দশ প্লেট ভাত এবং এই দশ প্লেট এই খাসির মাংস কি শেষ করে।
দেখেন না, দেবাক শেষ।
আর প্লেটের কিন্তু গোড়াও না গেছে এদিকে।
আরে বাবা, এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো প্লেট অলরেডি চলে গেছে।
ওরে বাবা, কামটা করছে কি, একটা হাত তালি কি হয় না এতগুলো খাওয়ার জন্য?
সবাই হাততালি মারবেন।
হ্যাঁ দেখা যাক, আর পাঁচ ছয়টা প্লেট আছে,
আর আছে মাত্র তিন প্লেট গোস্ত আছে আর তিন প্লেট ভাত আছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি মনে হচ্ছে। ভাই জাবর কাটাচ্ছেন কে?
ভাই আছে ভাই, সে আসে তো।
সমস্যা হচ্ছে নাকি? সমস্যা টমস্যা হলে কোয়েন।
না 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 না,
বাঘের
আরে চলে গেছে, সমস্যা নাই,
বসা, হ্যাঁ হ্যাঁ
খাওয়া দেখতে কিন্তু চার কোনায় এবার লোকের লোকারণ দর্শক, মানে আপনাদের কি মনে হচ্ছে?
সবাই হাতে তালি মারবেন, ইনশাআল্লাহ চলে গেছে।
আপনাদের কি মনে হচ্ছে? পারবে তো?
হ্যাঁ পারবে।
পারবে তো? আচ্ছা দেখা যাক, দেখা যাক। হ্যাঁ ভাই আপনি খালি থাকেন, আমরা আছি আপনার পিছে।
সামনে আছে।
হ্যাঁ বসান।
মকবুল ভাই যায় খেয়া
এটা পানি ভরে দিস তোরে, চলে গেছে, পানি ভরে দাও।
আমার বয়স নাই।
বসা বসা, হ্যাঁ
ভাই এ তো খালি খাতেইছে, যে গরম পড়ছে সমস্যা টমস্যা তবে হয়।
আরে ভাই ঠেকপিন নেন, ঠেকপিন নেন।
হ্যাঁ যে গরম পড়ছে শেষই করে হেলাইলো।
পারি দিছি বসা।
হ্যাঁ
হ্যাঁ এ ভাই তুই খারাপ তোর, না না তোর আর খাওয়া লাগবি নয়।
এ খারাপ টাইম
তুই তুই জানি, তুই বুঝে গেছি তুই খাইতে পারবো না, কারণ এই আর আছে দুই প্লেট।
না চাচা লেবো ঢেলে লে।
তাহলে আর বাজি ধরবে।
না না এখানে আর বাদি লয়, এখানে গরমের দিন, তুই আমি জানি তুই খাইতে পারবো। তুই জিতে গেছো, আমি হারিয়ে গেছি।
হ্যাঁ পারবি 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 পারবি।
আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় পারবেন ভাই?
হ্যাঁ পারবি, হ্যাঁ পারবি।
তাহলে আপনার আপনার কাকা যেহেতু করছে গরমের দিন দরকার না, আপনি তো খাই আট প্লেট তো খাই হেলেছেন, আর দরকার নাই নাকি কন কাকা?
তোকে আমি শীতের দিন বিশ প্লেট খাওয়াবো, তুই তা তুই খাওয়া বাদ দে। তুই
কি কন?
তালি দেন সবাই।
ওঠেন ভাই, এই যা খাইছেন চাচা ভাইতে হয়ে গেছে,
তোর তুই টিহালে তা তুই খাওয়া বাদ দে, তুই টিহা দাও,
তুই টেহাটা হাতে লে।
টাকা দশ হাজার আপনি নেন, সমস্যা নাই, কিন্তু বাদ দেন এই গরমের মধ্যে।
এ তুই টিহাডালে তুই খাওয়া বাদ দে।
তাহলে দর্শক দশ প্লেট হচ্ছে এই ভাত এবং দশ প্লেট হচ্ছে খাসির মাংস খাওয়ার প্রতিযোগিতায়, সে কিন্তু অলরেডি আট প্লেট খাওয়া ফেলেছে, তার মানে বলা হয় সে শেষই করে ফেলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার কাকা যাচ্ছে তার রিস্ক না নিতে নাকি চাচা মিয়া?
হ্যাঁ আমি এত রিস্ক আর দরকার নেই, ও দরকার হলে আমি শীতের দিন আবার খাই।
আসলে ও কিন্তু প্রমাণ করে আসলে সে পারে,
আসলে খাবির পারে।
না পারে পারে
পারে
হ্যাঁ
পারে খাইতে পারে, হ্যাঁ পারে।
নাকি?
ভাই, আসলে আমার ভাইস্তে খাবির পারে, কারণ খাবির পারে আমার সাথে বাজি ধরেছে, বুঝছেন?
দেখ আসলে
দেখেন না, আমার টেহা দশ হাজার গসা গেলি আমি টেহা এ ভাই গুনে দেন তো, এ দশ হাজার টাকা গুনে দেন তো ভাই, টেহাটা গুনে দেন।
দেন কাকা, গুনি টাকাটা গুনি দেন, গুনি দেন, গুনি দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তালি মারি ফাল ফাল।
ভাই কি মনে হচ্ছে
চাচাক দেখা দিলাম আমি কি জিনিস
আপনার? ভাই আপনি যে খাওয়া খাইছেন আসলে দর্শক অন্যরকম কিন্তু খাওয়া খাইছে, তাই না?
না না না, খুব সুন্দর খাইছে, খুব সুন্দর খাইছে।
অন্যরকম খুব খাইছে, তাই না? চাচা আপনার কি মনে হচ্ছে কোন?
হ্যাঁ আমার লস আমার টেহা দশ হাজার দিছি ভাই থেকে, আসলে খাবির পারে, বুঝছেন?
আপনার লস ভাইস্তে কিন্তু আসলে পারে। যাই হোক ভাই, তুমি যে দশ প্লেট ভাত দশ প্লেট খাসির মাংস খাওয়ার ই করছে, তোমাকে আসলে ধন্যবাদ নাকি কোন সবাই?
হ্যাঁ হ্যাঁ ওইটাই
আচ্ছা টাকাটা গুনিল, ঠিক আছে না? দাও তো
হ্যাঁ ভাই
টাকা গুনেছে,
ঠিক আছে।
একশো পার্সেন্ট একবারে খাট।
আচ্ছা এখন চাচা ভাই থেকে কোলাকুলি করে বাচ্চা দাও দাও।
একটু গোলাগুলি করো।